হ্যাঁ, তুই চাঁদা রাখছোস?
ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক বলুন।
হ্যাঁ, আসবেন আসবেন, তোর চোর ঠিক হবে না, যা
করে দাঁড়া,
I no, যদি একটা চুল বাঁকা করতে পারো।
যা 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 ভাই যা।
চেহারাটা সুন্দর করে আইছে, চুল ঠিক আছে, যদি একটিও চুল বাঁকা করতে পারো তাহলে কইরো, এমনটাই বলে মধ্যরাতে ধানমন্ডির জিগাতলায় পার্কিং করা প্রাইভেট কার থেকে চাঁদা আদায় করছে এক যুবক, যা রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা যায়, চাঁদা নেওয়ার ভাইরাল ভিডিওর সেই যুবকের নাম মোহাম্মদ আশরাফুল। তার বয়স ২৩ বছর। তার বাসা রাজধানীর হাজিরাবাগ এলাকায়, তবে গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রাগঞ্জ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর মঙ্গলবার ১৫ এপ্রিল মধ্যরাতে তাকে আটক করে পুলিশ। ধানমন্ডি জোনের সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, সাদা শার্ট পরা এক যুবক রশিদ দিয়ে চাঁদা আদায় করছেন। এই সময় প্রাইভেট কারের মালিকের সঙ্গে তর্ক বিতর্ক হয় ওই যুবকের। প্রাইভেট কারে বসা এক ব্যক্তি ওই যুবককে মস্তানি করার প্রশ্ন করেন। উত্তরে ওই যুবক বলেন, হ কর্তাসি, কোনো সমস্যা?
তুই ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু কেন?
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ, সমস্যা না, সবার মাস্তানি তো সমস্যা না।
গুড।
গাড়ির ভেতর থেকে ভিডিও করছিল দেখতে পেয়ে ওই যুবক চুল নাড়িয়ে বলেন, চেহারাটা সুন্দর করে আইছে, যদি একটা চুল বাঁকা করতে পারো তাইলে কইরো। এ বিষয়ে ডিসি মাসুদ আলম বলেন, চাঁদা নেওয়ার ঘটনায় অভিযুক্ত যুবক মোহাম্মদ আশরাফুলকে আটক করা হয়েছে। পরবর্তী আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। Panna Akter, Channel I.